এই সব বৈঠকগুলোর মধ্যে থেকে একটি বিষয়ে আমি উপলব্ধি করেছি এবং আমি অভিভূত হয়েছি, সেটি হলো সরকারের সকল স্তরে সকল পর্যায়ে সরকার প্রধান যে আমিরুল মুমিনিন হিবাতুল্লাহ শেখুল হাদিস হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাহ, আমিরুল মুমিনিনের প্রতি তাদের সকলের যে আস্থা, আনুগত্য, যে অকুণ্ঠ সমর্থন এবং যে এককেন্দ্রিকতার নেতৃত্ব, আমি মনে করি যে বর্তমান যে সারা বিশ্ব ব্যবস্থার প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেও অথবা সারা বিশ্বের অসহযোগিতা সত্ত্বেও দিন দিন যে দ্রুত গতিতে উন্নয়নের শীর্ষ চূড়ার দিকে ধাবিত হচ্ছে ইমারাতে ইসলামিয়া, তার অন্যতম মৌলিক রহস্য হলো এটি। আমিরুল মুমিনিন সম্পর্কে তাদের সকলের ধারণা, ভক্তি, আস্থা, বিশ্বাস অবিশ্বাস্য পর্যায়ের। আমিরুল মুমিনিন সম্পর্কে তাদের অনেকের কাছেই যে সকল তথ্য এবং যেই কথাগুলো এবং তাদের যে ভক্তির এবং আনুগত্যের যে মাত্রা আমরা আমি লক্ষ্য করেছি, সেটি সত্যিকার অর্থেই বিস্ময়াভিভূত হওয়ার মতো। আমিরুল মুমিনিন সম্পর্কে তাদের মন্তব্য হলো যে তিনি উঁচু উঁচু মাপের একজন আল্লাহর ওলি, কোনো গুনাহ তো দূরের কথা, এমনকি ছোট্ট বিতর্কিত কোনো কাজও তিনি করেন না। যেমন ইতিমধ্যে আমিরুল মুমিনিনের কোনো গণমাধ্যমকে দেওয়া বক্তব্য, কোনো কথা, কোনো সাক্ষাৎকার, এমনকি কোনো ছবি পর্যন্ত তার প্রকাশিত হয়নি। এ বিষয়ে একজন বললেন যে এক্ষেত্রে আমিরুল মুমিনিনের তার অবস্থান হলো যে বিষয়টি নিয়ে যেহেতু আলেম সমাজের মধ্যে দ্বিধা বিভক্তি রয়েছে, এই জন্য কি প্রয়োজন এই ধরনের এই মতপার্থক্যের ভিতরে প্রবেশ করার। তো এই ধরনের একজন সর্বজন শ্রদ্ধেয়, দূরদৃষ্টি সম্পন্ন, আস্থাবান নেতৃত্ব মূলত বর্তমানে ইমারাতে ইসলামিয়ার উন্নতির অন্যতম রহস্য বলে আমি উদ্ঘাটন করেছি। গতকাল যখন আমরা গত পরশুদিন জুমার নামাজের সময় খোস্তের গভর্নর হাউসের পাশেই যে জামে মসজিদ, সেখানে যখন জুমার খুতবার মধ্যে আমিরুল মুমিনিনের নাম নিয়ে যার তার জন্য খতিব খুতবার মধ্যে দোয়া করলেন, আমাদের হৃদয় আন্দোলিত হয়েছে এবং হৃদয়ের গভীর থেকে আমিরুল মুমিনিনের দীর্ঘ সুস্থতার সাথে নেক হায়াত এবং তার সকল সহযোগীদের আল্লাহ পক্ষ থেকে বিশেষ সাহায্য প্রাপ্তির যে দোয়ায় আমরা সমস্বরে।
আমরা কিছু সময়ের জন্য বিদ্যুৎ সংকটে আমরা পড়ে গিয়েছিলাম। তো আমি বলছিলাম যে আমিরুল মুমিনিন এর জন্য যে সকলের মধ্যে যে অভূতপূর্ব একটি আস্থা, বিশ্বাস এবং তার প্রতি আনুগত্য, এটি হলো বর্তমান সময়ে ইমারাতে ইসলামিয়ার দুর্দান্ত গতিতে সম্মুখের দিকে অগ্রসর হওয়ার অন্যতম অন্তর্গত রহস্য। যাই হোক, তো আমরা